উনিশে মে বাংলার শহীদ দিবস তথা বাংলা ভাষার মর্যাদা রক্ষা দিবস। স্বাধীনোত্তর ভারতবর্ষে বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য একাদশ শহীদদের আত্মবলিদান দিবস উনিশে মে। উনিশশো একষট্টি সালে বর্তমান অসম রাজ্যের কাছাড় জেলার শিলচরে এমনই দিনে বাংলা ভাষা তথা বাঙালিদের আত্মমর্যাদা রক্ষার জন্য এক গণ আন্দোলন হাজার হাজার বাঙালি জড়ো হয়েছিল। সেখানে কমলা ভট্টাচার্য, শচীন্দ্র মোহন পাল, চণ্ডীচরণ সূত্রধর সহ এগারো জন ছাত্র যুব পুলিশের গুলিতে প্রাণ বিসর্জন করেছিলেন। তৎকালীন অসমের বাঙালি বিদ্বেষী মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চালিহা জোর করে সমগ্র অসমে শিক্ষার মাধ্যম থেকে শুরু করে সমস্ত কাজে অহমিয়া ভাষা চাপিয়ে দেওয়ার প্রতিবাদেই বাঙালিরা আন্দোলনে সামিল হয়েছিল। সোমবার আমরা বাঙালি শিবনগরস্থিত রাজ্য কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় উনিশে মে ভাষা দিবস পালন করা হয়। শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন দলের নেতৃত্ব। রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল উনিশে মে তাৎপর্য ব্যাখ্যা করেন।
এই যে আন্দোলন, এই আন্দোলনের ফলেই বাংলা ভাষা অসমের বুকে এখনো বেঁচে আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই, আজকে যে বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছেন, যে ভাষা ভারতের সংবিধান স্বীকৃত ভাষা, এই বাংলা ভাষা ভারতের বুকে এখনো প্রতিষ্ঠা পায়নি সরকারি বেসরকারি কাজে। একটা জাতির মাতৃভাষা হারিয়ে গেলে জাতির পরিচয় লুপ্ত হয়, শুধু তাই নয়, শোষণ বঞ্চনার শিকার হয়, হীনমন্যতা বাসা বাঁধে। আজকে যেই কারণে একসময় যেখানে বাঙালিরা সারা ভারতবর্ষের সমস্ত is, IPS officer থেকে স্বাধীনতার আগে অগ্রণী ভূমিকা ছিল, এখন ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এটা হচ্ছে এই শিক্ষার মাধ্যম হিসেবে বাংলা ভাষাকে হটিয়ে দেওয়া হচ্ছে, সরকারি কাজে বাংলা ভাষাকে হটিয়ে দেওয়া হচ্ছে। এইটা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা কিন্তু বাঙালিরা আরো পিছিয়ে যাব। কাজে এর জন্য দরকার সংগ্রাম। আমরা বাঙালি এই লড়াইটা আমরা করে যাচ্ছি। আজকের দিনে দাঁড়িয়ে তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এইখানেই শেষ নয়, তাদের স্বপ্ন, তারা যেটা চেয়েছিলেন এইটা যতদিন না প্রতিষ্ঠা আমরা করতে পারবো আমাদের লড়াই জারি থাকবে।